গতকাল মানে রবিবার মানে 12 তারিখে চলে গেছিলাম হচ্ছে সুরাটে, এটা হচ্ছে তোমার ঝাপা বাজার বলে। আর সেই রাস্তায় যেতে গিয়ে আমরা গেছিলাম নানপুরা হয়ে। তো নানপুরা হয়ে যখন আমরা গেলাম এই জায়গাটায়, নাফসারি বাজারের ওই সাইড দিয়ে, নানপুরার ওখান দিয়ে, তো যাওয়ার সময় একটা মানে বাজারের কাছাকাছি পৌঁছেই গেছি, এত ভিড় এত ভিড়, জানি না হয়তো মানে মহামেডান লোকদের হয়তো কোনো কিছু ছিল, সেই উপলক্ষে সবাই দেখছি সেজে গুজে। আর প্রত্যেকটা মানুষ কিন্তু একই রকমের জামা পরেছে। আর তার থেকে বড় কথা দেখলে ডান দিকে এখানে তো মানে এদের উৎসব অনুযায়ী এদের পুলিশটাও এদের ইয়ে দিয়ে দিয়েছে, মানে আমাদের হিন্দু ধর্মের পুলিশ না, ওদের ধর্মের পুলিশকেও দিয়েছে। তো যাই হোক, আমরা এখানে পৌঁছে গেছি আর দেখে এত ভালো লাগছিলো, কারণ প্রত্যেকটা মানুষই একই রকমের ড্রেস পরেছে, মানে সামনে ভেতরে একটা সাদা রঙের আর বাইরে একটা সাদা রঙের কোট টাইপের। তো যাই হোক, দিয়ে আমরা পৌঁছে গেছিলাম ঝাপা বাজারে। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত চিকেনের দোকান। আর সব থেকে বড় ঘটনা কী জানো তো, সব এখানে চিকেনের দাম হচ্ছে 150 টাকা, 140 টাকা, 160 টাকা করে কেজি। কিন্তু আর আমরা যেখানে থাকি সেখানে কিন্তু এই চিকেনের দাম নেয় 250 টাকা, 260 টাকা, 200, মানে প্রায় 100 থেকে 100-র ওপরে এটার দাম বেশি হয়। আর এটা হচ্ছে ডিমের মার্কেট, ডিমের দোকানের, মানে ডিমও কমে পাওয়া যাবে এখানে। আর এখানে জানো তো অনেক ধরনের ডিমে আছে, 150 টাকা, 60 টাকা, 65 টাকা, 70 টাকা। তো সবগুলো ডিম যাচাই করে আমরা ভাবছিলাম কোনটা নেবো, যেহেতু আমাদের বাড়ির ওখানে এখন 175 আর 172 টাকা করে ডিম চলছে, মানে একটাই। আর সেখানে এখানে হচ্ছে 3-4 রকমের, একটু ডিমটা ছোটো বড় সাইজের হয়। যাই হোক, সব কিছু বিষয় বিবেচনা করে আমরা কিন্তু 160 টাকা দামের এক ট্রে ডিম নিয়ে চলে এসেছি। আর 160 টাকা দামের, 150 টাকা দামের ডিমটা একটু ছোটো লাগছিলো, কিন্তু 160 টাকা দামের ডিমটা মনে হলো একদম ঠিকঠাক সাইজ। তো যাই হোক, গেছিলাম একটু চিকেনের স্কিন আনতে, মানে যেটাকে বলে মুরগির ছাল আনতে। তো সেটা আনতে গিয়ে হচ্ছে একটু ডিমটাও নিয়ে চলে আসলাম ওখান থেকে, যেহেতু এখানে কমে কম পাওয়া যায়। আর সাথে গেছিলাম আমি আর গেছিলাম ওর বাবা। আর এখানে জানো তো কী বলে, এখানে বলে একটা ডিমের ট্রেকে বলে 30 নাং, 15 নাং, মানে নাং বলতে এটাকে মনে হয় জোড়া, নাং মানে জোড়া বোঝায়। আর তো যাই হোক, আমাদের এখানে ডিম নেওয়া হয়ে গেছে। আর পেমেন্টটা করে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর হচ্ছে আর সাথে চিকেন উত্তম নিয়েই চলে এসছে। এই দেখো ডিমটা নিয়ে নিচ্ছি, ডিমটা নিয়ে এখান থেকে বেরিয়ে চলে যাব। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আগে যদি জানতাম তাহলে আসতাম না, কারণ হয়তো বললামই যে এদের এখানে কোনো উৎসব চলছে হয়তো। তো যাই হোক, আমি এখানে চিকেন, এখানে কিন্তু প্রত্যেকটাই সব চিকেনের দোকান। আর যারা জানো তারা তো জানো, যারা সুরাটে থাকো, ঝাপা বাজারে হোলসেল রেটে হচ্ছে তোমার মোটামুটি তোমরা এই জায়গাটায় গেলে পরে চিকেন, মটন, ডিম সব কিছুই সস্তায় পেয়ে যাবে। সাথে মানে খাসির অল, এই যে এই জায়গাটা হচ্ছে পুরোটাই খাসির মার্কেট। এই যে দেখা যাচ্ছে এই ঘরটা, এটা হচ্ছে পুরোটাই খাসির, এভরিথিং পাওয়া যায় ভেতরে, মানে খাসির মাথা, খাসির পা, খাসির যেগুলো হয় আর কি সমস্ত কিছু। আর বাইরে দেখতে পাচ্ছ পরপর পরপর সব চিকেন, এই যে আলিশান বলো, এই যে সব কিছু চিকেন দেখতেই পাচ্ছ।
SP chicken centre, Alishan chicken centre, এই যে সাজির চিকেন সেন্টার, এগুলো সমস্ত চিকেন সেন্টার এখানে অনেক কম পয়সায় পাওয়া যায়। যারা যারা এখানে থাকো তারা তো জানোই। যাই হোক, আমাদের নেওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে যাই।